এখন খুব সহজেই আবেদন করলেই পাবেন EWS Certificate. রাজ্য সরকারের নতুন নির্দেশিকা। পশ্চিমবঙ্গের যে সমস্ত চাকরি প্রার্থীরা চাকরির সন্ধান করছেন এবং অনগ্রসর শ্রেণীর অর্থাৎ EWS ক্যাটাগরির আয়ত্তায় আছেন, তাদের জন্য রাজ্য সরকারের তরফ থেকে গুরুত্বপূর্ণ একটি তথ্য উঠে এসেছে। সম্প্রতি রাজ্য সরকারের তরফ থেকে একটি বিজ্ঞপ্তি জারি করে জানানো হয়েছে যে সমস্ত প্রার্থীরা EWS ক্যাটাগরির আয়ত্তে আসবেন, তাদের জন্য দ্রুত সার্টিফিকেট প্রদান করা হবে এবং খুব সহজভাবে এই সার্টিফিকেট বানাতে পারবেন। ইতিমধ্যেই পশ্চিমবঙ্গ সরকার সমগ্র অনগ্রসর শ্রেণী দফতরের তরফ থেকে বিভিন্ন মহকুমা এবং জেলা শাসকের কাছে চিঠি পাঠিয়েছেন যেন ছাত্রছাত্রীদের দ্রুত এই সার্টিফিকেট পেয়ে যায়। তাহলে কিভাবে আপনারা EWS Certificate বানাবেন এবং কিভাবে খুব সহজেই পেয়ে যাবেন, চলুন সে ব্যাপারে বিস্তারিত জেনে নেওয়া যাক। এতদিন ধরে যে সমস্ত ছাত্রছাত্রীরা জেনারেল ক্যাটাগরির আয়ত্তে আসতেন এবং যারা এসসি, এসটি বা ওবিসি কোনো ক্যাটাগরির মধ্যেই পড়েন না, তাদের জন্য সরকারের তরফ থেকে নতুন একটি সংরক্ষণ পদ্ধতি চালু করা হয়েছে। বিশেষ করে যারা অর্থনৈতিক দিক দিয়ে দুর্বল, তাদের জন্য রাজ্য সরকার EWS category চালু করেছেন, যার মাধ্যমে চাকরি থেকে অন্যান্য সরকারি সুযোগ সুবিধায় সংরক্ষণ পাবেন। এই সার্টিফিকেটে আবেদনের জন্য ছাত্রছাত্রীদের বেশ কিছু কাগজপত্র জমা করতে হবে। সমস্ত কাগজপত্র যদি ঠিকঠাক থাকে তাহলে রাজ্য সরকারের তরফ থেকে খুব দ্রুত তা ভেরিফাই করে এই সার্টিফিকেট প্রদান করা হবে। তো বন্ধুরা, এখানে আবেদনের শর্তগুলো কি কি রয়েছে দেখে নিন। সাধারণ অর্থাৎ জেনারেল শ্রেণীর নাগরিক, যারা এসসি, এসটি, ওবিসি নয়, যাদের পারিবারিক বার্ষিক আয় 8 লাখ টাকার কম, যাদের কাছে নির্ধারিত সম্পত্তি সীমার মধ্যে আবাসন ভূমি শহরে 1000 বর্গফুটের কম, চাষের জমি 5 একরের কম, রেসিডেন্সিয়াল ফ্ল্যাট বা বাড়ি 1000 স্কোয়ার ফিটের মধ্যে, আবেদনকারীর পরিবারে কেউ সরকারি চাকরি না করলে সুবিধাজনক। এখানে আবেদনের পদ্ধতি কি? তো এখানে আবেদনের পদ্ধতি হচ্ছে, যে সমস্ত প্রার্থীরা এই EVS category সার্টিফিকেটের জন্য আবেদন জানাতে ইচ্ছুক, তারা অনলাইন অথবা অফলাইন দুটো পদ্ধতির মাধ্যমেই আবেদন জানাতে পারবেন। যদি আপনারা অফলাইনে আবেদন করতে চান তাহলে সেই পদ্ধতি কি এখানে জেনে নিন। অফলাইনে আবেদন করার জন্য আবেদনকারীকে প্রথমে নিকটবর্তী ব্লক অফিসে বা পঞ্চায়েত অফিসে গিয়ে আগে খোঁজ খবর নিয়ে দেখতে হবে এই আবেদনপত্র গ্রহণ করা হচ্ছে কিনা। যদি আবেদনপত্র গ্রহণ করা হয় তাহলে প্রয়োজনীয় সমস্ত ডকুমেন্টস নিয়ে অফিসে গিয়ে ফর্ম ফিল আপ করে সমস্ত তথ্য সঠিকভাবে দিয়ে প্রয়োজনীয় সমস্ত ডকুমেন্ট সংযুক্ত করে জমা দিতে হবে। যদি আপনি অনলাইনে আবেদন করতে চান তাহলে সেই পদ্ধতি এখানে জেনে নিন। অনলাইনে আবেদনের জন্য অনগ্রসর শ্রেণী কল্যাণ দপ্তরের অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে ফর্ম ফিল আপ করতে হবে। এরপর যে সমস্ত প্রয়োজনীয় ডকুমেন্ট দরকার সেগুলো স্ক্যান করে আপলোড করতে হবে। এখানে আবেদন করার সময় আয়ের তথ্য ও নির্দেশিকায় যে সমস্ত তথ্যের দরকার সেগুলো সঠিকভাবে দিতে হবে। প্রয়োজনীয় ডকুমেন্টস। EWS সার্টিফিকেটের আবেদন করার সময় নিচের তথ্যগুলি প্রয়োজন হবে। তো এখানে পরিচয়পত্রের জন্য ভোটার কার্ড অথবা আধার কার্ড, ঠিকানার প্রমাণের জন্য রেশন কার্ড অথবা বাসবাড়ির বিল, আয় শংসাপত্রের জন্য ব্লক অফিস থেকে জারি করা আয় সার্টিফিকেট, পাসপোর্ট সাইজ ছবি অর্থাৎ আবেদনকারীর সাম্প্রতিক ছবি, জমির কাগজ অর্থাৎ সম্পত্তির বিবরণ।